আপনি ভাবছেন বিজনেস করবেন, কিন্তু কি বিজনেস করবেন, কিভাবে শুরু করবেন, কোথায় সঠিক ইনফরমেশন পাবেন, সঠিক দামে কোথায় মেশিন পাবেন, কোথায় কাঁচামাল পাবেন, কোথায় ফ্যাক্টরি অ্যাড্রেস আছে এবং বিজনেস শুরু করার পর যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো আপনাকে কে সমাধান করে দিবে, কার কাছ থেকে গাইডলাইন নেবেন, এই বিস্তারিত বিষয় নিয়ে practical step by step guideline দিয়ে আমরা আপনাদেরকে হেল্প করতে চাই। এখানে আপনারা পেয়ে যাবেন ষাটটি বিজনেস আইডিয়া এবং কিভাবে শুরু করবেন, কোথায় সঠিক ইনফরমেশন পাবেন, কোথায় কাঁচামাল পাবেন বিস্তারিত দেওয়া আছে এবং পরবর্তীতে লাইফ টাইম সাপোর্ট পাবেন। লাইফ টাইম সাপোর্ট লাগবে, তার কারণ হচ্ছে একটি বিজনেস আপনারা শুরু করতে গেলে শুরু করার পর অনেকগুলো ইনস্ট্যান্ট সমস্যা আসতে পারে এবং সেই সমস্যাগুলোর সমাধান আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা এমন কিছু বিজনেস আইডিয়া এই ইবুক থেকে পাবেন যেটা অল্প পুঁজি দিয়ে শুরু করে পরবর্তীতে ফ্যাক্টরি পর্যায়ে নিয়ে যেতে পারবেন এবং কিভাবে অল্প পুঁজি দিয়ে শুরু করে পরবর্তীতে ফ্যাক্টরি পর্যায়ে নিয়ে যাবেন তার বিস্তারিত এই ইবুকটিতে দেওয়া আছে। এখন দেখা যাক কোন ষাটটি বিজনেস আইডিয়া আপনারা এখান থেকে পাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে কমপ্লিট ইবুকটি, বিজনেস আইডিয়া এবং শুরু করার সঠিক পদ্ধতি। ঠিক এভাবে আপনারা পাবেন আপনাদের মোবাইলে, আপনাদের হোয়াটসঅ্যাপে বা মেইলে। তো আপনারা ওপেন করলে এভাবে পাবেন। আর এখানে কিছু কথা আছে, যেমন এই বুকটি থেকে আপনারা কিভাবে পাবেন, কি কি পাবেন, বিজনেস আইডিয়া পাবেন, বিজনেস শুরু করা সঠিক পদ্ধতি এবং ভুল পদ্ধতি সম্পর্কে জানানো, আসল উৎপাদনকারীর ঠিকানা, অরিজিনাল ফ্যাক্টরি সোর্সিং, এ সমস্ত অনেকগুলো বিষয় আপনারা এখানে পাবেন। এখানে তারপরে সূচিপত্র পাবেন। সূচিপত্রতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কলম তৈরি করার বিজনেস, জুতা তৈরি করার business, plastic recycling business, plastic product তৈরি করার বিজনেস। এখানে যে কোনো একটি বিজনেসের উপর ক্লিক করলে আপনারা ওই পেজে চলে যাবেন। এখানে যে কোনো একটি বিজনেসের উপর ক্লিক করলে এখানে যে কোনো একটি বিজনেসের উপর ক্লিক করলে আপনারা ওই পেজে চলে যাবেন এবং বিস্তারিত জানতে পারবেন। যেমন এখানে জুতা তৈরি করার বিজনেসের উপর ক্লিক করলে আমরা এই পেজে চলে আসলাম এবং এখানে যাবতীয় ইনফরমেশন দেওয়া আছে কিভাবে কি শুরু করবেন। এরপরে আমরা সূচিপত্রটা আপনাদেরকে বলে দেই। সেটা হচ্ছে প্রথমে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার বিজনেস পাবেন এখান থেকে, জুতা তৈরি করার business, plastic recycling business, plastic product তৈরি করার বিজনেস, মাল্টিপ্লাগ তৈরি করার business, socket, switch, electric item তৈরি করার বিজনেস, প্লাস্টিক বেবি টয়েস তৈরি করার বিজনেস, এলইডি লাইট তৈরি করার বিজনেস, ফ্যান তৈরি করার বিজনেস, ক্যাঙ্গারু জুতা তৈরি করার বিজনেস, আইস ললি তৈরি করার বিজনেস, রোবো আইসক্রিম তৈরি করার বিজনেস, ডিটারজেন্ট পাউডার তৈরি করার বিজনেস, সরিষার তেল তৈরি করার বিজনেস, হলো ব্লক তৈরি করার বিজনেস, প্লাস্টিক সুতলি তৈরি করার বিজনেস, ফার্নিচার সিএনসি ডিজাইন দিয়ে ফার্নিচার তৈরি করার বিজনেস, ফার্নিচার তৈরি করার business, import export business, leather item manufacturing business, garments knit item manufacturing business, garments accessories business, buying house business, মশার কয়েল তৈরি করার business, plastic button metal button তৈরি করার বিজনেস। এগুলো কিন্তু যে কোনো একটার উপরে ক্লিক করলে কিন্তু আপনারা ওই পেজে চলে যাবেন, প্রথমে যেটা দেখাইলাম। আর হচ্ছে আপনারা এখানে এই কিভাবে কি শুরু করবেন বিস্তারিত, মেশিনারিজ কোথা থেকে সবচেয়ে কম দামে পাবেন, কাঁচামাল সবচেয়ে কম দামে কোথায় পাবেন এবং কোথায় গেলে আপনারা সঠিক ইনফরমেশনগুলো পাবেন বিস্তারিত দেওয়া আছে। এবং পরবর্তীতে লাইভ সাপোর্ট লাগলে আমাদের কাছ থেকে লাইভ সাপোর্টটাও পাবেন এবং আপনারা এখান থেকে যে কোনো একটা বিজনেস আপনারা যদি সিলেক্ট করেন এবং সেই বিজনেস করতে গেলে আরও কি কি ইনফরমেশন লাগবে সেই ব্যাপারে যদি হেল্প লাগে সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। ওগুলোর পরে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সকল ক্লাস্টার অনুযায়ী বিজনেস বিস্তারিত আলোচনা, ক্লাস্টার অনুযায়ী বিজনেসের আলোচনা আছে। এখানে এই এই ক্লাস্টারের মধ্যে অনেকগুলো বিজনেস আছে, আপনারা এই ই বুকটি পড়লে বিস্তারিত জানতে পারবেন। প্রিন্টিং বিজনেস, টিস্যু ব্যাগ তৈরি করার বিজনেস, কাগজের হাই কোয়ালিটি শপিং ব্যাগ তৈরি করার বিজনেস, টেন্ডার বিজনেস কিভাবে করবেন, ফার্মাসিউটিক্যাল আইটেম সাপ্লায়ার বিজনেস কিভাবে করবেন, অনলাইন বিজনেস পুঁজি ছাড়া কিভাবে শুরু করবেন, নাট বল্টু ওয়াশার তৈরি করার বিজনেস, পাটের ব্যাগ তৈরি করার বিজনেস, খাতা তৈরি করার বিজনেস, লাইট ইঞ্জিনিয়ারিং বিজনেস, বিভিন্ন প্রকার পানির কল তৈরি করার বিজনেস, প্লাস্টিক এবং মেটাল পানির কল যারা তৈরি করার বিজনেস করতে চান, ফ্যাক্টরি করতে চান তারাও কিন্তু জানতে পারবেন। প্লাস্টিক বোতল তৈরি করার বিজনেস, প্লাস্টিক বিভিন্ন বয়াম, কন্টেনার, প্যাকেজিং আইটেম তৈরি করার বিজনেস, বিভিন্ন প্রকার মেটাল আইটেম তৈরি করার বিজনেস। এখানে কিন্তু আমরা বলতেছি, এখানে কিন্তু ক্লিক করলে আপনারা কিন্তু ওই পেজে চলে যাবেন। তারপর বিভিন্ন প্রকার প্রোডাক্ট হোলসেল বিজনেস, মাজনি তৈরি করার বিজনেস, মোমবাতি তৈরি করার বিজনেস, কাপ পুডিং জুস তৈরি করার বিজনেস, রিচার্জেবল এলইডি লাইট তৈরি করার বিজনেস, থ্রি ডি ওয়ালপেপার, মাঠা ও দুধের ব্যবসা, দিনে সোফা রাতে বেড, সোফা কাম বেড ডিজাইনের ব্যবসা, লাইভ বেকারি বিজনেস, বার্মিজ বা চায়না জুতা তৈরি করার বিজনেস, পুঁজি ছাড়া প্রোডাক্ট নিয়ে ব্যবসা। এগুলো বিস্তারিত কিন্তু এখানে দেওয়া আছে। একটা ক্লিক করলে আপনারা চলে যাবেন এবং পরবর্তীতে আরও বিজনেস আইডিয়া যোগ হবে এবং সেগুলো আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে বা ইমেইলে পরবর্তীতে আপডেট ভার্সন পেয়ে যাবেন। এখানে কিছু আলোচনা করা আছে বিজনেস আইডিয়া নিয়ে এবং আস্তে আস্তে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। তো এই বুকটিতে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন এবং পরবর্তীতে লাইভ সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। তো যারা এই বুকটি নিতে চান তারা আমাদের ওয়েবসাইটে ঢুকে ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর যারা ওয়েবসাইট থেকে পারবেন না তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন অথবা সেন্ড মেসেজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।